বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি পথ রাস্তা দিয়ে যখন পথ চলতেছেন, কুকুর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহিকে ডাক দেয়া বলে, ও বড় পীর আব্দুল কাদের জিলানী, একটা প্রশ্ন করব, একটা প্রশ্নের উত্তর এই মুহূর্তে আপনার দিতে হবে। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি ডাক দেয়া বলে, কি প্রশ্ন? বলে, আমি কুকুর আল্লাহর কাছে দামি না, আপনি বড় পীর আব্দুল কাদের জিলানী আল্লাহর কাছে দামি। সুবহানাল্লাহ। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি পেরেশান হয়ে গেছে, এই প্রশ্নের কি উত্তর দিবে, কেমন উত্তর হবে। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি চিন্তার মধ্যে পড়ে গেলেন। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি কুকুরকে ডাক দেয়া বলে, কুকুরে, আমি যদি ঈমান আর আমল নিয়ে যদি আমি কবরে যাই, আর আল্লাহ তাআলা যদি আমাকে জান্নাত দেয়, তাহলে তুই কুকুরের চেয়ে আমি আব্দুল কাদের জিলানী আল্লাহর কাছে শত গুণে দামি। চিল্লা বলেন সুবহানাল্লাহ। আমি যদি ঈমান আমল নিয়ে যদি কবরে না যাইতে পারি, আল্লাহ তাআলা যদি আমাকে জাহান্নাম দেয়, আমার নামাজ, আমার রোজা, আমার হজ, আমার দান সদকা যদি আল্লাহর দরবারে যদি কবুল না হয়, আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাকে জাহান্নামে দেয়, আমি যদি জাহান্নামের মেহমান হই, জাহান্নামের যদি আমি লাকড়ি আর খড়ি হই, তাহলে আমি আব্দুল কাদের জিলানীর চেয়ে তুই কুকুর শত গুণে আল্লাহর কাছে অনেক দামি। সুবহানাল্লাহ। এ নবীর উম্মতের দল, আজকে আমার আপনার ভিতরে অহংকার, আমি তো হাজী সাহেব, আমি টাকাওয়ালা, আমি বাড়িওয়ালা, আমি গাড়িওয়ালা, আমি সম্পদওয়ালা। এ বাবা, আপনি যে নামাজ পড়তেছেন, এই নামাজ আল্লাহর দরবারে কবুল হয়েছে, আপনি আর আমি কি বলতে পারবো? কথা হয় না, বলতে পারো? অথচ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি তার মধ্যে কোনো অহংকার ছিল না, বরত্ব কোনো ভাব ছিল না, আমি আমি কোনো ভাব ছিল না। সুবহানাল্লাহ বললেন না। এই আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি কুকুরকে ডাক দেয়া বলে, কুকুর রে, তোর মধ্যে তো 10টি গুণ আছে, যেই 10টি গুণ যদি কোনো আল্লাহর বান্দা অথবা আল্লাহর বান্দির মধ্যে থাকে, ও তো আল্লাহর ওলি হয়ে কবরে যাবে, কিন্তু তোর মধ্যে তিনটা স্বভাব, তিনটা বদগুণ, এটা আমার কাছে ভালো লাগে না। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইকে কুকুর ডাক দেয়া বলে, আমার ভিতরে তিনটা স্বভাব কি কি আপনি বলেন? কয়, পৃথিবীর জমিনের মধ্যে দুই শ্রেণীর মানুষদেরকে আল্লাহ তাআলা পাঠাইছেন। এক শ্রেণীর মানুষ ধনী, আর এক শ্রেণীর মানুষ হচ্ছে গরিব। ঠিক বললাম না বেড়ে বললাম? যারা গরিব মানুষ, যাদের ঘরে চাল নাই, ডাল নাই, থাকার জায়গা নাই, ঘুমানোর জায়গা নাই, এমন মানুষ আছে না নাই? কথা কয় না রে, আছে না নাই?
বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি ডাক দা বলে, পৃথিবীর জমিনের মধ্যে দুই শ্রেণীর মানুষ আছে। এক শ্রেণীর মানুষ হলো গরিব মানুষ, যাদের চাল নাই ডাল নাই গম নাই, থাকার মতো তেমন কোনো জায়গা নাই, যাদেরকে এক ভাষায় বলা হয় ভিক্ষুক। ঠিক বললাম না বেঠে বললাম? ফকির মানুষের দ্বারে দ্বারে যায় আর যা বলে, ভাই রে, আল্লাহ আমারে গরিব বানাইছে, আমার ঘর নাই, আমার বাড়ি নাই, আমার টাকা নাই, আমার পয়সা নাই, ঘরে চাল নাই, আল্লাহর রাস্তায় কিছু দাও। এমন ভাবে যখন ফকির মানুষের দ্বারে দ্বারে 1 টাকা 2 টাকা 3 টাকা 5 টাকা 20 টাকা এমন ভাবে যখন মানুষের দ্বারে দ্বারে চায়, মানুষের ঘরে ঘরে যায় যখন চাল চায়, এমন মুহূর্তে তুমি ফকির যায় ফকিরকে তুমি ডিস্টার্ব করো, ফকিরের কাজে তুমি বাধাগ্রস্ত করো, এই স্বভাব আমার কাছে ভালো লাগে না। সুবহানাল্লাহ বললেন না। কয় 2 নাম্বার স্বভাব কি? কয় 2 নাম্বার স্বভাব, আল্লাহ তাআলা এত বড় জমিন বানাইছে, তুমি নিচু জায়গায় তুমি প্রসাব করতে পারো না, তুমি সব সময়ের জন্য উঁচু জায়গায় প্রসাব করাকে তুমি প্রসাব করো, তুমি বাউন্ডারির উপর প্রসাব করো, ওয়ালের উপর প্রসাব করো, ছোট ছোট গাছের উপর প্রসাব করো, তুমি নিচু জায়গায় প্রসাব করতে পারো না, জমিনের উপর তুমি কেন প্রসাব করো না? এই 2 নাম্বার স্বভাব আমার কাছে ভালো লাগে না। সুবহানাল্লাহ বললেন না। এ নবীর উম্মতের দল, বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি আবার ডাক দা বলে, কুকুর, 3 নাম্বার স্বভাব তোমার ভিতরে, ওইটা আমার কাছে ভালো লাগে না। কয় 3 নাম্বার স্বভাব আমার কি? কয় দেখো, আল্লাহ তাআলা আদম সন্তানের জন্য দিনকে কাজের জন্য বানাইছে আর রাতকে আরামের জন্য বানাইছে। ঠিক বললাম না ব্যাঠিক বললাম? আল্লাহ তাআলা রাতের বেলা মানুষের জন্য আরামের জন্য বানাইছে। আদম সন্তান যখন রাতের বেলা যখন ঘুমের মধ্যে থাকে, আল্লাহর বান্দারা যখন ঘুমের মধ্যে যখন লিপ্ত থাকে, এমন মুহূর্তে তুমি কুকুর, তুমি কিন্তু তোমার ভাষায় আদম সন্তানদেরকে ডিস্টার্ব করো, রাতের বেলা ওদেরকে ঘুমাইতে দাও না। এই 3 নাম্বার স্বভাব, এই তিনটা স্বভাব আমার ভালো লাগে না। সুবহানাল্লাহ বললেন না। এ নবীর উম্মতের দল, বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি এই তিনটা স্বভাবের কথা যখন বললেন, বড় পীর আব্দুল কাদের জিলানী আল্লাহর কাছে বলল, আল্লাহ আপনি একটু আমার জবানটারে খুলে দেন, আমি আপনার বন্ধু, আপনার ওলি আব্দুল কাদের জিলানীর সাথে আমি একটু কথা বলতে চাই। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আব্দুল কাদের জিলানীর রহমাতুল্লাহ আলাইহির তিনটা প্রশ্ন করার জন্য আল্লাহ তাআলা যখন কুকুরের যখন জবানটারে যখন আল্লাহ খুলে দিলেন, কুকুর তিনটা প্রশ্নের উত্তর আব্দুল কাদের জিলানীকে দিলেন। সুবহানাল্লাহ বললেন না। এক নম্বর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইকে প্রশ্ন করে, ও আব্দুল কাদের জিলানী, এক নম্বর আপনি প্রশ্ন করেছিলেন, ফকির যখন মানুষের দ্বারে দ্বারে যখন ভিক্ষা চায়, আমি কি জন্য ফকিরকে ডিস্টার্ব করি, ফকিরকে বারবার তার পিছনে আমি লাগি? আমি এই জন্যই লাগি, মানুষের দুনিয়ার জমিনের মধ্যে মানুষ মানুষকে দিতে পারে না। বুঝে থাকলে বলুন তো দোয়ার মালিক কে? আর একটু জোরে বলেন, দোয়ার মালিক কে? আব্দুল কাদের জিলানী। মানুষ হ্যাঁ যখন মানুষের কাছে চায়, একটা টাকা দাও, দুইটা টাকা দাও, পাঁচটা টাকা দাও, আমারে চাল দাও, আমারে ডাল দাও, আমারে গম দাও, এমন ভাবে যখন চায়, আমি কুকুরের লজ্জা লাগে, কত বড় বেঈমান, আল্লাহর কাছে না চাইয়া বান্দার কাছে চাই। এই জন্য আমার ভাষায় বুঝাই, হে আদম সন্তান, বান্দা হয় বান্দারে দিতে পারে না, একমাত্র দোয়ার মালিককে আওয়াজ দেয়া বলে। এই কথা বলেন, দোয়ার মালিক কে? এই জন্য কুকুর ডাক দে বলে, এই বান্দা, আদম সন্তান হয় আদম সন্তানের কাছে চাস, পৃথিবীর মানুষ তোকে দিতে পারে না, তোকে খুশি করতে পারে না, তোর সমস্ত সমস্যার সমাধান করতে পারে না, একমাত্র সমাধান করার মালিক রব্বে কারিম আল্লাহ রব্বুল আলামিন। অতএব পৃথিবীর কোনো মানুষের কাছে চাস না, চাইবি কার কাছে? এই জোরে বলেন, চাইবেন কার কাছে? কুকুর তার ভাষায় বুঝায়, বান্দা হয় বান্দার কাছে চাইও না, বান্দা হয় তো বান্দাকে দিতে পারে না। দোয়ার মালিক একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। পৃথিবীর জমিনের মধ্যে ক্ষমতাশীল ব্যক্তি আবু জাহেল, উতবা, সাইবা, কারুন, হামান, নদর ইবনে হারেস, ওয়ালিদ ইবনে মুগিরা, টপ লেভেলের বড় বড় কাফেররাও দুনিয়ার কোন ব্যক্তির কাছে চাইতো না, দুনিয়ার ক্ষমতাশীল ব্যক্তির কাছে চাইতো না। তারা কার কাছে চাইতেন? এই কথা বলেন, চাইতেন কার কাছে? ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, উনিও কিন্তু আল্লাহর কাছে চায়। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, উনিও বিপদে পড়ার পর আল্লাহর কাছে চায়। বিরোধী দলীয় খালেদা জিয়া, উনিও আল্লাহর কাছে চায়। আমেরিকার প্রধানমন্ত্রী ডোনাল্ড ট্রাম্প, উনিও আল্লাহর কাছে চায়। আরে পৃথিবীর কোনো মানুষ দিতে পারে না। বুঝে থাকলে বলুন তো, দোয়ার মালিককে? এই কথা বলেন, দোয়ার মালিককে? এই জন্য কুকুর মেসেজ দেয়, এ বান্দা, বান্দা হয় বান্দার কাছে চাল চাইও না, ডাল চাইও না, কোনো কিছুই চাইও না, কেউ দিতে পারে না, দোয়ার মালিককে? এই জোরে বলেন, দোয়ার মালিককে? তাহলে আমরা চাবো কার কাছে বলেন তো?
চিন্তা করছেন, আমি আর আপনি যখন আল্লাহর কাছে চাই, মানুষের কাছে চাই, তখন কুকুর বলে বান্দা হয় বান্দার কাছে চাইও না, আল্লাহর কাছে চাও। সুবহানাল্লাহ। এ নবীর উম্মতের দল, 2 নম্বর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহিকে ডাক দা বলে, ও বড় পীর আব্দুল কাদের জিলানী, 2 নাম্বার আপনি আমাকে প্রশ্ন করেছেন আমি জমিনের মধ্যে আমি কি জন্য প্রসাব করি না, আমি উঁচু জায়গায় কি জন্য প্রসাব করি, আমি ওয়ালের উপর, বাউন্ডারির উপর আর ছোট ছোট গাছের উপর আমি এই জন্য প্রসাব করি, জমিনে কেন প্রসাব করি না? বলে পুরা জমিনটাই আদম সন্তানের জন্য আল্লাহ জায়নামাজ হিসাবে বানাইছে। আদম সন্তানের যেখানে মাইকের আজান হবে, মাইকের আল্লাহু আকবারের আওয়াজ আসবে, সেখানেই মাওলার কদমে সিজদা দিবে। সুবহানাল্লাহ। তাই নামাজ ভঙ্গের কারণ হলো 7টি। কয়টি বলেন তো? নামাজ ভঙ্গের কারণ হলো 7টি। 1 নম্বর হলো শরীর পাক, 2 নম্বর কাপড় পাক, 3 নম্বর নামাজের জায়গা পাক, 4 নম্বর সতর ঢাকা, 5 নম্বর কেবলামুখী হওয়া, তারপরে 6 নম্বর ওক্ত মতো নামাজ পড়া, নামাজের নিয়ত করা। তো নামাজ ভঙ্গের কারণ হলো 7টি। 1 নম্বর শরীর পাক হওয়া লাগবে, 2 নম্বর কাপড় পাক, 3 নম্বর নামাজের জায়গা পাক। আপনারা মসজিদে আসছেন, মসজিদের মধ্যে যদি প্রসাব করে দেয় ওই জায়গায় পুত থাকবে না নাপাক থাকবে? নাপাক থাকবে। কি কারণে? বলে ওই জায়গায় প্রসাব করার কারণে জায়গাটা নাপাক হয়ে গেছে। কুকুর ডাক দেয় বলে আমি জমিনে এই জন্য প্রসাব করি না, মাটিতে এই জন্য প্রসাব করি না, কারণ আদম সন্তান ওই জায়গায় সেজদা করবে, আর ওই জায়গায় যদি আমি প্রসাব করি মুসল্লির নামাজ হবে না। এই দিক দিয়ে চিন্তা ভাবনা করে আমি জমিনে প্রসাব করি না। সুবহানাল্লাহ বললেন। কুকুর পর্যন্ত প্রসাব করার সময় চিন্তার ভাবনা করে যে আদম সন্তান এই জমিনের উপর সেজদা করবে। নামাজ ভঙ্গের কারণ 7টির মধ্যে 3 নম্বর কারণ হলো নামাজের জায়গা পবিত্র হওয়া লাগবে। এই জন্য কুকুর জমিনে প্রসাব করে না। অথচ মুসলমানের ঘরে জন্মগ্রহণ করার পর মুসলমান নামক ইমানদারের ঘরে বেঈমান কয় নামাজ কোথায় পড়বো, পুরা জমিনটাই তো শয়তান প্রসাব করে নাপাক করছে। বলে কি বলে না? এই কথা বলেন, বলে কি বলে না? কথা কয় না, বলে কি বলে না? নামাজের কথা বললে কয় হুজুর সেজদা করবো কোথায়, পুরো জমিনটাই তো শয়তান নাপাক করে ফেলাইছে প্রসাব করে। অথচ কুকুর প্রসাব করার ক্ষেত্রে চিন্তা করে যে আদম সন্তানের জন্য পৃথিবীটা যায় নামাজ হিসাবে আল্লাহ বানাইছে, এই জন্য উনি উঁচু জায়গায় প্রসাব করে, নিচু জায়গায় প্রসাব করে না। অথচ আমার মতো ইমানদারের ঘরে বেঈমান নামাজের কথা বললে আবার বলে লা তাকরাবুস সালাহ, নামাজের নিকটে যেও না। আরে আল্লাহই তো বলছে নামাজের নিকটে যেও না, আমি নামাজ পড়বো না। আরে নামাজ ছাড়া কি জান্নাতে যাওয়ার কোনো সুযোগ আছে? এই কথা বলেন, নামাজ ছাড়া জান্নাতে যাওয়ার সুযোগ আছে?
অথচ আমাদের মধ্যে কিছু পীর ভক্ত বড় পীর আব্দুল কাদের জিলানীর মুরিদ দাবি করি, অথচ বড় পীর আব্দুল কাদের জিলানী তার হায়াতের জিন্দেগিতে নামাজকে ছাড়ে নাই, টুপি ছাড়ে নাই, দাড়ি ছাড়ে নাই, তাহাজ্জুদ ছাড়ে নাই, অথচ বড় পীর আব্দুল কাদের জিলানীর আশেক দাবি করে, অথচ নামাজের কথা বললে কয় আমি চার তরিকার পীর, আমাকে আবার আপনি নামাজের দাওয়াত দেন। এরকম ভণ্ড আছে না নাই? এই কথা বলেন, আছে না নাই? আবার নামাজের কথা বললে কয় হুজুর নামাজ না পড়লে কি হবে, মন ভালো আছে। আরে মসজিদে আজান দেওয়ার পর যেই আজান তোমাকে মসজিদে নিতে পারে না, তোমার ঘুম ভাঙে না, তুমি ইমানদার না, তুমি ইমানদারের ঘরের এক নাম্বার বেঈমান। ঠিক বললাম না ঠিক বললাম? নামাজ পড়তে রাজি আছেন ইনশাআল্লাহ? এই কথা বলেন না কেন, রাজি আছেন ইনশাআল্লাহ? বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইকে 3 নাম্বার প্রশ্নের উত্তর দিতেছে আব্দুল কাদের জিলানী, আল্লাহ তাআলা আদম সন্তানের জন্য দিনকে কাজের জন্য বানাইছে, রাতকে আরামের জন্য বানাইছে। রাতের বেলা আদম সন্তান যখন ঘুমের মধ্যে থাকে, আল্লাহ তাআলা প্রথম আসমানে এসে বান্দাকে ডাক দেয়া বলে, হে বান্দা, কে আসো অভাবের মধ্যে, কে আসো ঋণগ্রস্তর মধ্যে, কে আসো মিথ্যা মামলার হামলার মধ্যে, কার টাকার অভাব, এ বান্দা তুই আমার কাছে চা, তোর চাইতে দেরি হবে, আমি রব্বে কারিম আল্লাহ রব্বুল আলামিন তোকে দিতে দেরি করব না। সুবহান। রাতের বেলা আদম সন্তান যখন ঘুমের মধ্যে থাকে, এমন মুহূর্তে আল্লাহ তাআলা প্রথম আসমানে এসে বান্দাকে যখন ডাক দেয়, এমন মুহূর্তে আদম সন্তান যখন ঘুমের মধ্যে থাকে, তখন আমি আমার জায়গা থেকে আমি দায়িত্ব পালন করি। এ আদম সন্তান, আর ঘুমায় থাকিস না, আর লেপ আর কম্বল গাইদা ঘুমায় থাকিস না। আল্লাহ প্রথম আসমানে এসে ডাকতেছে, আর তুই ঘুমের মধ্যে থাকিস না। সুবহানাল্লাহ বলো। এই জন্য কুকুর তার মালিককে চিনল, অথচ আমি মানুষের বাচ্চা হইয়া, আদম সন্তান হইয়া আল্লাহ রাব্বুল আলামিন আমাকে হাত দিলেন, আমাকে পা দিলেন, আমাকে কান দিলেন, আমাকে অঙ্গ প্রত্যঙ্গ এত কিছুই দিলেন, 24 ঘন্টা অক্সিজেনের ব্যবস্থা করলেন। আরে বৈজ্ঞানিকরা রিসার্চ করছে, একটা বান্দা দিনটা 24 ঘন্টার মধ্যে 18 লক্ষ টাকার অক্সিজেন সে ব্যবহার করে। সুবহানাল্লাহ বললেন। আপনি তো ফকিরের বাচ্চা, আমি তো ফকিরের বাচ্চা। আল্লাহ যদি একদিনের অক্সিজেনের টাকা আপনার কাছে আর আমার কাছে যদি চাইতো, আপনার আমি দিতে পারতাম? এই কথা বলেন, দিতে পারতাম? অথচ দিনটা 24 ঘন্টা 18 লক্ষ টাকার অক্সিজেন আমার আপনার পিছনে ব্যয় করলো। 70 বছর যদি আপনাকে হায়াত দিয়ে রাখে, 70 বছরে আল্লাহ পাকের কত কোটি টাকার অক্সিজেন আপনি ব্যবহার করছেন। আপনি যদি আল্লাহ যদি আপনাকে আর আমাকে প্রশ্ন করে, আপনি এই প্রশ্নের উত্তর দিতে পারবেন? এই কথা বলেন না কেন, দিতে পারবেন?
আপনি রাতের বেলা ঘুমায় যান, আপনার মোবাইলে যদি মেসেজ আসে আপনার ঘুম ভেঙে যায়। একবার যদি আপনার গার্লফ্রেন্ড অথবা বয়ফ্রেন্ড যদি একবার যদি আপনাকে মেসেজ দেয়, সঙ্গে সঙ্গে ঘুম ভেঙে যায়। আপনি কত বড় জালেম! মসজিদের মাইক থেকে এতবার আপনাকে আজান দিল, এতবার আপনাকে মিস কল দিল, এতবার মেসেজ দিল, আপনার ঘুম ভাঙে না। আজান শোনার পর আপনি মসজিদে আসতে পারেন না। পৃথিবীর মধ্যে আপনার যে বড় জালেম আর পৃথিবীর জমিনের মধ্যে আর একটাও হতে পারে না। ঠিক বললাম না? ঠিক বললাম? চিন্তা করছেন কার জন্য কি করতেছেন? আজকে ছেলের জন্য এত কিছু করলেন, মেয়ের জন্য, বিবির জন্য, আত্মীয় স্বজনের জন্য এত কিছু করলেন, হাড় ভাঙ্গা পরিশ্রম করলেন, আসলে কি কেউ আপনার আর আমার আপন হবে? এই কথা বলেন, আপন হবে? আমাদের তাড়াশের বাস্তব জীবনের ঘটনা, গত 2 দিন আগে এক লোকের জানাজা নামাজ আমি পড়াইছি, 4 কোটি টাকা খরচা করে বাড়ি করছে। কয় কোটি? তাহলে এটা কি সাধারণ বাড়ি না ভিআইপি বাড়ি? 4 কোটি টাকা খরচা করে দুইটা সন্তানের জন্য দুইতলা বাড়ি করছে। আল্লাহর বান্দার হাত ব্লক হয়ে গেছে। আল্লাহর বান্দা ঢাকা পিজিতে ভর্তি করছে, মৃত্যুর ঘোষণা করছে, আল্লাহর বান্দা আর দুনিয়াতে নাই। রাতের বেলা মারা গেছে, সকালবেলা সন্তানরা তার বাবাকে নিয়ে আসছে, তাকে ঘরের মধ্যে ঢুকতে দেয় নাই। মানুষ বলছে, হায় রে, তোমার বাবা 4 কোটি টাকা খরচা করে তোমার বাবা তোমার জন্য বাড়ি করলো, একটু বাড়ির ভিতরে দাও না কেন? কয়, হায় রে, বাবাকে কব বাড়ির ভিতরে কেন দিব, বাবার তো ভিতরে রূহ নাই। কি আজীব দুনিয়া! আপনার ছেলেকে মহব্বত করতেছেন, ছেলে কি আসলে আপনার আপন হবে ভাই? আরে মেয়ে আপনার আপন হবে? বিবি আপনার আপন হবে? কেউ আপন হবে না। ওই কবরে যদি নামাজ, রোজা আর হজ আর যাকাত আর পর্দা নিয়ে যদি যেতে পারি, কেউ পৃথিবীর সমস্ত মানুষ আপনার সাথে বেইমানি করতে পারে, কিন্তু নামাজ, রোজা, হজ, যাকাত বেইমানি করবে না। ঠিক বললাম না ঠিক বললাম? আজকে নামাজের কথা বললে আপনি বলেন, হুজুর নামাজ না পড়লে কি হবে, আমার ঈমান ভালো আছে। আজান শোনার পর যেই ঈমান, যেই আজানের আওয়াজ আপনাকে মসজিদ নিতে পারে না, এই ঈমান দিয়ে কিন্তু আল্লাহর জান্নাতে যাওয়া কোনোভাবেই সম্ভব না। ঠিক বললাম না বেঠে বল? বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির দরবারে এক যুবক গেছে। যাওয়ার পর বড় পীর আব্দুল কাদের জিলানীকে জিজ্ঞাসা করতেছে, হুজুর আমার তো মনে বড় আশা, আমি সন্তানের বাবা হতে চাই, আপনি তো আল্লাহর ওলি, আপনি দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করবে। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি তার জন্য দোয়া করলেন, এ বাবা, আল্লাহ তাআলা তোকে সন্তানের বাবা যেন বানায়। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির দরবার থেকে দোয়া নিয়ে আল্লাহর বান্দা বাসায় গেছে। একদিন, দুই দিন, তিন দিন, দেখতে দেখতে 12টি মাস অতিবাহিত হয়ে গেছে, সন্তানের বাবা হতে পারে নাই।
13 মাসের মাথায় বড় পীর আব্দুল কাদের জিলানীর দরবারে যা বলতেছে, হুজুর আপনি তো আল্লাহর ওলি মানুষ, আপনি তো বুজুর্গ মানুষ, আপনি তো ইমানদার মানুষ, আপনার দোয়া তো আল্লাহর দরবারে কবুল হওয়ার কথা। আপনার দরবার থেকে দোয়া নিয়ে গেছিলাম, দেখতে দেখতে 13টি মাস অতিবাহিত হয়ে গেল, আমি তো সন্তানের বাবা হতে পারলাম না। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি ডাক দা বলে, আমার দোয়া তো কবুল হওয়ার কথা, তুমি সন্তানের বাবা কেন হইলে না? আমি তো বুঝতে পারলাম না, তুমি কি বিবাহ করছো? যুবক ডাক দা বলে, ও বড় পীর আব্দুল কাদের জিলানী, আমি তো বিবাহ করি নাই। তাহলে বিবাহ ছাড়া কি সন্তানের আশা করা যায়? এই কথা বলেন, সন্তানের আশা করা যায়? বাবা হওয়ার জন্য এক নম্বর শর্ত হলো বিবাহ করতে হবে। আর আপনার বিবির মাধ্যমে আল্লাহ আপনার ঘরে ছেলে হোক আর মেয়ে হোক দিবে। সন্তান ছাড়া, বিবাহ ছাড়া তেমন সন্তান ছাড়া আহাম্মকি এবং বেয়াদবি, নামাজ ছাড়া জান্নাত চাওয়া হলো আহাম্মকি এবং বেয়াদবি এবং মূর্খতা ছাড়া আর কিছুই না। ঠিক বললাম না ভাই? ঠিক বললাম? ইমানদার দাবি করেন, মাথায় টুপি নাই, ইমানদার দাবি করেন, চেহারার মধ্যে দাঁড়িয়ে নাই, ইমানদার দাবি করে, আপনার মেয়ের বিবাহ গায়ে হলুদ না মাখাইলে আপনার মেয়ের বিবাহ হয় না। আপনি ইমানদারের ঘরে বেঈমান ছাড়া আর কিছুই না। ঠিক বললাম না ভাই? ঠিক বললাম? আপনার হাজী সাহেব মানুষ, আপনি মসজিদের মুসল্লি, আপনি তবলিগ করেন, জামাতের আমির সাহেব, অথচ আপনার মেয়ের বিবাহ, আপনার ছেলের বিবাহ ডিজে গান না বাজাইলে বিবাহ হয় না। আপনি এখনো ইমানদার হতে পারেন নাই, আপনি এক নম্বর ইমানদারের ঘরের বেঈমান। ঠিক বললাম না ভাই? ঠিক বললাম? এই জন্য ভাই নামাজ পড়তে হবে। কি পড়তে হবে বলেন তো? এই জন্য কুকুর তিনটা মেসেজ দিল যে মানুষ আর মানুষের কাছে চাইলে তখন আমার খারাপ লাগে। এই জন্য আমি বলি বান্দা হয় বান্দার কাছে চাই না, চাইবো কার কাছে বলেন তো? আল্লাহর কাছে চাইবো। দুই নাম্বার হলো আমি জমিনে এই জন্য প্রসাব করি না, কারণ জমিনে তো আদম সন্তান সেজদা করবে, আমি প্রসাব করলে জায়গাটা নাপাক হবে, আর নাপাক হইলে আদম সন্তান সেজদা করলে নামাজ হবে না। এই জন্য আমি জমিনে প্রসাব করি না, উঁচু জায়গায় প্রসাব করি। সুবহানাল্লাহ। তিন নাম্বার, কুকুর রাতের বেলা আওয়াজ করে আমাকে আর আপনাকে ঘুম ভাঙানোর জন্য, চিল্লা পাল্লা করে, এ আদম সন্তান আর ঘুমিয়ে থাকো না, তোমরা এই মুহূর্তে ওযু করে মাওলার কদমে সেজদা দাও। এই জন্য কুকুরের মধ্যে 10টি গুণের মধ্যে এক নাম্বার গুণ হচ্ছে হলো মানুষ ভক্ত হয়। কি ভক্ত হয় বলেন তো? প্রভু প্রভু ভক্ত হয়। সে তার মালিককে চিনল, অথচ আমি আদম সন্তান হইয়া যে আল্লাহ আমাকে এত কিছু দিলেন, অথচ আমি আমার মালিক আল্লাহকে চিনলাম না। এই জন্য আল্লাহকে চেনা দরকার আছে না নাই? এই কথা বলেন, দরকার আছে না নাই?
আল্লাহকে চিনতে হবে কিসের মাধ্যমে? বলে নামাজ, রোজা, হজ, যাকাত আর পর্দার মাধ্যমে আল্লাহর গোলামি করতে হবে, আল্লাহকে চিনতে হবে। আজকে আপনি ফতুয়াবাজি করেন, আরে আমি তো পীরের মুরিদ, আপনার পীর আপনাকে জান্নাতে নিতে পারবে না, আপনার ছেলে আপনাকে জান্নাতে নিতে পারবে না, আপনার নেতা নেত্রী আপনাকে জান্নাতে নিতে পারে না, একমাত্র জান্নাতে নিতে পারবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ঠিক বললাম না ব্যাটিং বললাম? পৃথিবীর জমিনে যত আদর্শ বলেন না কেন, কোনো আদর্শ আপনার কবরের জগতে কাজে আসবে না। একমাত্র মুহাম্মাদুর রাসূলুল্লাহর আদর্শ নিয়ে যদি কোনো আল্লাহর বান্দা, আল্লাহর বান্দা যদি কবরে যায়, ওই হাসরের ময়দানের দিন আমার নবী আপনার নবী বলবে, আরে আমার আদর্শের লোক যতক্ষণ পর্যন্ত এই উম্মতকে জান্নাতে না দিবি অতক্ষণ পর্যন্ত আমি মুহাম্মদ জান্নাত গ্রহণ করব না। সুবহানাল্লাহ। এই জন্য নবীর আদর্শ নিয়ে কবরে যাইতে রাজি আছেন না ইনশাআল্লাহ? কথা বলেন না কেন, রাজি আছেন না ইনশাআল্লাহ? পৃথিবীর সমস্ত আদর্শকে পিছনে ফেলে মুহাম্মাদুর রাসূলুল্লাহর আদর্শ যদি বুকে ধারণ করে যদি আপনি আর আমি কবরে যাইতে পারি, আল্লাহর নবী বলবে এটা তো আমার আশেক। আরে আমার আশেক আমার আদর্শ বুকে ধারণ করার কারণে রাজাকার বলেছে, মৌলভী বলেছে, জিএমপির সদস্য বলেছে, তারপরেও টুপি ছাড়ে নাই, দাড়ি ছাড়ে নাই, ইসলামী আন্দোলন ছাড়ে নাই। এটা আমার কর্মী, যতক্ষণ পর্যন্ত আমার উম্মতকে জান্নাতে না দিবি অতক্ষণ পর্যন্ত আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ জান্নাত গ্রহণ করব না। সুবহানাল্লাহ। এখন নবীর আদর্শ বলে, নবীর আদর্শ, নবী যখন মসজিদের মধ্যে প্রবেশ করতেন ডান পা দিয়ে প্রবেশ করতেন। আজকে ডান পা দিয়ে মসজিদের মধ্যে প্রবেশ করছেন কয়েকজন হাত তোলেন তো? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেকেই প্রবেশ করছে। হাদিস শরীফের মধ্যে আসছে, বান্দা যখন মসজিদের মধ্যে প্রবেশ করে, ডান পা দিয়ে যখন প্রবেশ করে আর বলে আল্লাহুম্মা ইফতাহলি আবওয়াবা রাহমাতি, অর্থ হে আল্লাহ আমার জন্য হেদায়েতের দরজা খুলে দেন। ফেরেশতারা আল্লাহর কাছে বলে, ও আল্লাহ, আপনার বান্দারা হেদায়েতের জন্য আপনার কাছে দোয়া করে, আল্লাহ এই মুহূর্তে হেদায়েত দেয় আমার বান্দাকে মসজিদের মধ্যে আমি প্রবেশ করাইলাম। সুবহানাল্লাহ। এই জন্য মসজিদের মধ্যে যখন প্রবেশ করবে, নবীর আদর্শ কি বলে, নবী মসজিদের মধ্যে যখন প্রবেশ করতেন ডান পা দিয়ে প্রবেশ করতেন, বের যখন হইতেন বাঁ পা দিয়ে বের হইতেন, বাথরুমে যখন যাইতেন বাঁ পা দিয়ে নবী বাথরুমের ভিতরে প্রবেশ করতেন, বের হওয়ার সময় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডান পা দিয়ে প্রবেশ করতেন। আল্লাহর নবী যখন রাস্তায় চলতেন ডান দিক দিয়ে চলতেন, আসার সময় বাঁ দিয়ে আসতেন। আল্লাহ রসুল যখন খাবার খাইতেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডান হাত দিয়ে খাবার খাইতেন। সুবহানাল্লাহ।
আজকে তো আমরা মডেলিং, দেশের মডেলিং মানুষ, অনেকে ডাইনিং এ ভাত খাই, আছে না নাই? হ্যাঁ, ঘরে থাকার জায়গা নাই, অথচ ডাইনিং এ ভাত খায়। অথচ আল্লাহর রসুল তার 63 বছরের হায়াতের জিন্দিগিতে নবী দস্তরখানায় খাবার খাইতেন, নিচে জমিনে বসে খাবার খাইতেন। আজকে আমি কত বড় সাহেব হয়েছি, ডাইনিং টেবিলে খাবার না খাইলে বেচারা রুচি হয় না, এরকম আছে না নাই? অথচ নবী কিন্তু জমিনে বসে খাবার খাইতেন, দস্তরখানা বসে নবী খাবার খাইতেন। আপনাদের কয়জন দস্তরখানা বসে খাবার খান? হাত তোলেন তো দেখি। আল্লাহ, কি না কবরে যাবেন বলেন? আপনি যে ইমানদার দাবি করেন, আপনি যে শেষ নবীর উম্মত দাবি করেন, এতগুলো মুসল্লি, অথচ আপনাদের বাসায় দস্তরখানা নাই। অথচ সূরায়ে মায়েদা 114টি সূরার মধ্যে একটা সূরার নাম হলো সূরাতুল মায়েদা। মায়েদা শব্দটা হলো দস্তরখানা। আল্লাহ একটা সূরাই নাজিল করেছে দস্তরখানা সম্পর্কে। অথচ আপনার বাসায় ইমানদার দাবি করি, অথচ আমার বাসায় দস্তরখানা নাই, আমি দস্তরখানায় খাবার খাই না। আজ থেকে যারা দস্তরখানায় খাবার খাবেন তারাই হাত তোলেন যে ইনশাআল্লাহ আজ থেকে দস্তরখানায় খাবার খাবো, দস্তরখানা ছাড়া খাবার খাবো না ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, সবাই রাজি আছেন ইনশাআল্লাহ? হাত নামান। দস্তরখানায় খাবার খাইতে হবে। তো নবীর আদর্শ কি ছিল? নবী দস্তরখানায় খাবার খাইতেন। আমি একটু বয়ানের ধরনটা একটু চেঞ্জ করতেছি, এই জন্য বয়ানটা আমি গোছাইতে পারতেছি না, কারণ কিছু কিছু মুসল্লির সমস্যা, হুজুর উপরে ওয়াজ করবেন আর নিচে ওয়াজ করবেন, মাঝখানের কোনো কথা বলা যাবে না। এই জন্য আপনারাও খুশি থাকেন, আমিও খুশি থাকি, মুসল্লিও খুশি থাকি, এই জন্য বয়ানটা গোছানোর চেষ্টা করতেছি। এই জন্য আমার আপনার 63 বছরের নবী 63 বছরের হায়াতের জিন্দেগি কি কি করছেন এই বিষয় নিয়ে থেকে আলোচনা করব। শুনতে রাজি আছেন না ইনশাআল্লাহ? আজকের বয়ানের মেসেজ, আমরা আজ থেকে কবরে যাওয়ার আগ পর্যন্ত দস্তরখানায় ভাত খাবো, রাজি আছেন না ইনশাআল্লাহ? সবাই রাজি আছেন ইনশাআল্লাহ? কে কে খাবেন দস্তরখানায় ভাত? হাত তোলেন, যারাই আমল করবেন তারাই হাত তোলেন ইনশাআল্লাহ। হাত নামান। এই যে দস্তরখানায় যদি খাবার খান তাহলে কি হবে? আল্লাহ রসুল বলছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আল্লাহ রসুল বলছেন, যে ব্যক্তি আমার একটা সুন্নতকে ভালোবাসবে সে আমাকে ভালোবাসবে, আর যে আমাকে ভালোবাসবে সে আমার সাথে জান্নাতে থাকবে। সুবহানাল্লাহ। এই জন্য নবীর সাথে জান্নাতে থাকতে রাজি আছেন না ইনশাআল্লাহ? তাহলে দস্তরখানায় খাবার খাইতে রাজি আছেন না ইনশাআল্লাহ? ডান পা দিয়ে মসজিদে প্রবেশ করতে রাজি আছেন না ইনশাআল্লাহ?
মসজিদ থেকে বাঁ পা দিয়ে বের হতে রাজি আছেন না ইনশাআল্লাহ? পথ চলার সময় ডান দিয়ে যাবো, আসার সময় বাঁ দিয়ে আসবো। পানি খাওয়ার সময় আমরা তো খাই হলো জানোয়ারের মতো। গরু ছাগল হাঁস মুরগি যেমন এক শ্বাসে পানি খায়, আমি আমার চরিত্র আর আপনার চরিত্র হলো গরু ছাগল আর হাঁস মুরগির মতো হয়েছে। নবী কিন্তু তিন শ্বাসে পানি খাইছে। কয় শ্বাসে পানি খাইছে? আর আমরা তো এক শ্বাসে একবারে এক গ্লাস পানি খাই। এরকম মানুষ আছে না নাই? এটা হলো মানুষের মতো খাওয়া হলো, এটা হলো জানোয়ারের মতো খাওয়া হলো। আপনি মানুষ না জানোয়ার? এই কথা কেন, মানুষ না জানোয়ার? যদি মানুষ হয়ে থাকেন তাহলে আজ থেকে তিন শ্বাসে পানি খাবেন। আর যদি কোন হুজুর আমি মানুষ না, আমি জানোয়ার, তাহলে গরু ছাগল যেরকম দেখবেন ওই পুকুরের কিনারায় নামার পরে এক শ্বাসে একবারে 2 গ্লাস 3 গ্লাস মেরে দেয়, আপনি এমন ভাবে খাবেন।